বাংলাদেশে কোরআনের আইন চালু হোক, এরা চায় না, আছে না নাই? যারা চুরি করে, জনগণের অর্থ চুরি করে, সন্ত্রাসী করে, ভূমিদস্যু, মানুষের রক্ত চুষে চুষে টাকা খায়, যারা সুদখোর, ঘুষখোর, জেনাকারী, তারা কিন্তু কোরআনের সমাজ চায় না। কেন চায় না? কোরআনের সমাজ কায়েম হলে তাদের চুরিগিরি, বাটপারিগিরি, সন্ত্রাসগিরি বন্ধ হয়ে যাবে। কথা কোন ঠিক কি না? আল্লাহ পাকের সাথে সম্পর্ক করার মাধ্যম নাই, আল্লাহ পাকের সাথে আমাদের তাল্লুক হচ্ছে না, কোরআনের সাথে আমাদের তাল্লুক সম্পর্ক হচ্ছে না। এটার কারণ কি? কারণ জানার দরকার আছে না নাই? বলতো দেখি। আল্লামা দাতা গঞ্জে বক্স চারশো বছর আগে, চারশো হিজরির একজন ওলি, উনি একটি কিতাব লিখেছেন, নাম হলো কাশফুল মাহজুব। নামটা কি বলেন তো দেখি? কাশফুল মাহজুব। এই কাশফুল মাহজুবের ভিতরে লিখেছেন, মানুষ যে আল্লাহর সাথে সম্পর্ক গড়ে না, আল্লাহর সাথে সম্পর্ক করতে চায় না, এটার দুটা পর্দা আছে। কয়টা পর্দা? দুইটা পর্দা আছে, দুইটা বাধা আছে। এই দুই